একদিন একদিন দিন শেষে রাত শেষে একদিন দেখবা পিছন দিকে মনে পড়বে সব, তোমার আসলে কিছুই বন্ধুরাও নাই, শরীরও নাই, স্বাস্থ্যও নাই, যৌবনও নাই, শরীরের সক্ষমতাও নাই। একদিন দুনিয়াতেও হয়তো লজ্জিত, আর কবর আখেরাতে তো লজ্জিত হবাই। এই নারী ছবি, এই নাচ গান, এই মদ জুয়া ফুর্তি, এই অশ্লীল দৃশ্য, উলঙ্গ ছবি, খোদার কসম একদিন তোমারে চোখের পানি ফেলা হয় দুনিয়াতে অথবা আখ কবরে আখে। দুনিয়াতে অসংখ্য যুবক ক্ষতিগ্রস্ত। আমার পকেটে সব সময় ছেলেদের চিঠি থাকে, কাগজ অনেক। আমি তো সারা দেশে ছেলেরা আমার নওজোয়ানরা চিঠি দেয়, কাগজ দেয়, লিখে, মোবাইলে বলে, মেসেজ দেয়, শুনি, দেখি, কথা বলি। কি পরিমাণ এই উলঙ্গ ছবি, নারী, জেনা, ব্যভিচার দেখতে দেখতে নিজের হাত, শরীর, যৌবন সব নষ্ট করে এখন অসহায়ের মতো দুঃখে দুঃখে কাঁদে, দোয়া চায়। তোমার কাছে তো আর বলবে না। এই জন্য আমি অনুরোধ করলাম, একটা সামান্য মোবাইল পাইয়া তোমরা যেই মাতাল হইয়া গেছো, এটা সুস্থ স্বাভাবিক মানুষের কাজ না। বড় মোবাইলের কোনো বিশেষ প্রয়োজন থাকতেই পারে, এটার দ্বারা অফিসিয়াল পৃথিবীর এই অনলাইনের যুগে অনেক কাজ, ঠিক আছে, সেটা তো স্বাভাবিক। আমরা করোনা এবং করোনার পর পর যখন হজে গেছি, উমরায় বারবার, এখনো আছে, মসজিদে নববীতে, মদিনা শরীফে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের রওজা মোবারকের পাশে একটা জায়গা আছে রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরা, নবীজির হুজরা পাশে। তো ওই জায়গাটাতে ঢুকতে হইলে করোনার পর থেকে আইন করছে, অনলাইনে অ্যাপসের মাধ্যমে আবেদন করলে এরপরে ওরা অনুমতি দিলে ওইটা মোবাইল দিয়ে দেখাইতে হয় যে আমার এটা অনুমতি পাইছি আমি, তো এরপরে ঢুকতে দেয় সিরিয়াল। তো তখন আমি বড় মোবাইল লাগবে আমার, আমি অ্যাপস খুলবো কেমনে, আরে অনলাইনে আবেদন করবো কেমনে? তাইলে প্রয়োজন তো ঠিক আছে, অফিসিয়ালি সরকারি চাকরিজীবী, ব্যবসা, শিক্ষার অনেক কাজ থাকতেই পারে। সারা দিন সারা রাত পাগলের মতো, মাতালের মতো, তার সিরার মতো বেডা বেডি, জোয়ান বুড়া, কুত্তা বিলাই, শুকর, মানুষ, হাঁস, মুরগা, সাপ, বিচ্ছু সব কিছুর ছবি তোলা, নিজের চুল, নিজের চেহারা, নিজের প্যান্ট, নিজের জামা, এগুলারে বারবার ছবি তোলা, এই অসভ্যতার শেষ কোথায়?
এই মাতলামির সমাপ্তি কোথায়? আমার প্রশ্ন হলো, ভাই এটা বলো, এটা শেষ পৌঁছবে কোথায়? তোমারে কোথায় নিয়ে যাবে শেষ পর্যন্ত? ইনসাফের সাথে ভাবো, আল্লাহকে সাক্ষী রাইখা ভাবো, ছেলেরা কোন দিকে যাচ্ছ তোমরা, কেমনে যাচ্ছ? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনদিন কোনদিন ফজরের নামাজ পড়লা না। মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হইলা? এক বছর কোনদিন এত বড় নাফরমান, এত বড় বেঈমান, এত বড় বেঈমান কেমনে হইলা? আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ? এক মুসলমান আল্লাহকে এভাবে ভুলে যায়? তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর এমন অসংখ্য ছেলে তোমরা কোনদিন ফজরের নামাজ পড়ো জানো না ফজরের ওয়াক্ত কেমন। আহা, মানুষের বাচ্চা এত বড় পাষাণ হয় না। কোন মায়ের পবিত্র দুধ খাইছ, এক মুসলিম বাবার ঘরে বড় হইছ, কেমনে এভাবে আল্লাহকে ভুলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, এমন দয়ালু মেহেরবান মাওলাকে কেমনে ভুলে গেলা? আমার মতো দয়ালু মেহেরবান মালিক থেকে কে তোমারে ভুলায় দিল? মা গাররাক, কি এমন পেলে বান্দা যে আমি আল্লাহকে ছেড়ে দিলে, এক ওয়াক্ত নামাজের সেজদাও দিলা না, কেমনে এভাবে ভুলে গেলা? সামান্য একটা চা দোকান তুমি আমার আমি আল্লাহকে ভুলায় দিল, একটা সিএনজি একটা অটো রিক্সা বুঝি আল্লাহকে ভুলায় দিল, একটা বিশ হাজার টাকার মোবাইল বুঝি আল্লাহকে ভুলায় দিল। হায় মুসলমান, এভাবে কেমনে ভুলে গেলা? ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। কোরআন বলেন, বান্দা, তেইশ বছরে তিরিশ পারা কোরআন আমি নাজিল করেছি। এই কোরআনের মাধ্যমে আমার বন্ধুর মাধ্যমে এক একটা কথা বারবার বারবার বলেছি। আকিমুস সালাহ আকিমুস সালাহ, বারবার বলেছি বান্দা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। এবার আল্লাহ জানতে চাইছে, বান্দা আমার মতো মালিক আর কেমনে বললে, আর কতবার বললে তুমি বিশ্বাস করতা, মানতা?
এই নাফরমান বেনামাজি হাইওয়ান, দাঁড়া বেটা, অসভ্য কোথাকার, তোর মালিক তোরে আর কতবার বললে সেজদা দিতি? আহ, একটা লাথি দিবে ফেরেশতা দিয়ে, এক।